হ্যালো, কি খবর সবার? আশা করি সবাই ভালো আছো এবং কি পড়াশোনা করতেছো। আসলে ভালো থাকা বলতে পড়াশোনাটাকে বোঝাচ্ছি, কারণ তুমি দেখবা খেয়াল করে যেদিন আমাদের খুবই ভালো পড়া হয়, প্রায় 10 থেকে 11 ঘন্টা আমরা যখন নির্বিচ্ছিন্ন বা কোনো প্রকার হিন্ডারেন্স বা বাধা ছাড়া পড়তে পারি, দেখবো ওই দিন খুবই ভালো লাগবে এবং কি তোমার মন থেকে একটা মানে খুবই কনফিডেন্স আসবে। কিন্তু যেদিন তুমি সময় নষ্ট করবা, <clears throat> বিভিন্নভাবে টাইম কিল করবা, কিন্তু আবার অজুহাত দিবা যে আমার পড়া হচ্ছে না, সেদিন দেখবা যে তুমি নিজের কাছে অপরাধী। তো কাজেই এই দারুণ ওয়েদার, জাস্ট গ্রিন টি খাও বা ব্ল্যাক কফি খাও আর পড়ো। আর যাদের কোনো ধরনের পানীয় নেশা নেই তারা বিন্দাস পড়ো, কোনো আপত্তি নেই। তো এখন <clears throat> যেটা শুরুতে আমি ভিডিওটা পজ করবা আর একটু রিকল করার চেষ্টা করবা, ঠিক আছে? তো আমাকে একটু সাড়াম করে বলো দেখি, মানে তুমি অবশ্যই মুখ দিয়ে উচ্চারণ করে বলবা, তোমার রুমমেট আছে না সাইডে কে আছে এই ধরনের ফালতু অজুহাত দিবা না। পড়াশোনাটা নিজের কাছে মুখ দিয়ে বলতে হবে, কান দিয়ে শুনতে হবে, তাহলে পড়াটা মনে থাকবে। তো কাজেই ভিডিওটা পজ পজ করতে করতে বলবা। বলো যে ডোভার প্রণালী কাকে কাকে সংযুক্ত করেছে? পজ, চিন্তা করো, না পারলে মানচিত্রটা খুলে দেখো একেবারে। ডোভার প্রণালী কাকে কাকে সংযুক্ত করছে। তারপর আমাকে বলো যে কৃষ্ণ সাগর থেকে ভূমধ্য সাগরে আসতে গেলে, কৃষ্ণ সাগর থেকে ভূমধ্য সাগরে আসতে গেলে আমাকে কি কি প্রণালী হয়ে আসতে হবে? সবার আগে বসফরাস প্রণালী, তারপর কোন সাগর? মর্মর সাগর, তারপর দার্দানেলিস প্রণালী, তারপর ইজিয়ান সাগর, তারপর ভূমধ্য সাগর। এই তো ভিডিওটা পজ করে মনে করার চেষ্টা করবা, মনে না আসলে তোমার মানচিত্র খুঁজে দেখবা, আঙ্গুল দিয়ে পড়বা, একেবারে মুখ দিয়ে উচ্চারণ করে বলবা। কথা ক্লিয়ার? তারপর তুমি আমাকে বলো যে ইউরোপকে এবং আফ্রিকাকে আলাদা করেছে কোন প্রণালী? এবং সেই <coughs> দেশ দুইটা কি কি? ওই প্রণালীটার নাম হচ্ছে কি প্রণালী? জিব্রাল্টার প্রণালী। জাস্ট এরকম করে। তারপর তুমি আমাকে বললে যে পানামা খাল, পানামা খাল পৃথক করেছে কাকে কাকে আর একত্রিত করেছে কাকে কাকে? মুখ দিয়ে উচ্চারণ করে বলবা, না পারলে একদম মানচিত্রে খুঁজে বের করবা, কিন্তু মানে কোনো ধরনের স্কিপ করা যাবে না। তুমি আমাকে বলো ব্রিডিং প্রণালী কাকে কাকে একত্রিত করছে, কাকে কাকে আলাদা করছে। ওকে, এখন আমরা চলে আসি এইখানে। দেখো এইটা, দেখো এটা হচ্ছে আমাদের কি বঙ্গোপসাগর, তাই না? এই যে আমাদের বাংলাদেশ, বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরটা মিলে গেছে কোথায়? ভারত মহাসাগরের মধ্যে, তাই তো? আমরা সেদিন এখানে পক প্রণালী পড়ছিলাম, হ্যাঁ, এই যে পক, এখানে ইন্ডিয়া, এখানে শ্রীলঙ্কা, ঠিক আছে, এখানে পক প্রণালী।
আর ও একটা কথা বলতে ভুলে গেছি যে প্রণালীতে মান্নার দ্বীপ আছে, কিন্তু এই মান্নার দ্বীপটা দুইটা দেশের এখানে কাছাকাছি একেবারে। মান্নার দ্বীপ, দ্বীপটা হচ্ছে মান্নার দ্বীপ। হ্যাঁ, এই অ্যাডামস অ্যাপেলের কথা আমরা যেখানে বলি, এখান থেকে হচ্ছে বিভিন্ন ধর্মের কথা বলা আছে এই মান্নার দ্বীপে। এখানে হিন্দু ধর্ম মতে হচ্ছে এই তোমার হচ্ছে রাম গেছিল এখান থেকে, এই যে ইন্ডিয়া থেকে রাম আসছিল শ্রীলঙ্কায়, হ্যাঁ রাম সেতু আছে এখানে। আবার আব্রাহামিক যে রিলিজিয়ন গুলো আছে ওখানে বলা হয় যে অ্যাডামস অ্যাপল, অর্থাৎ যিনি আদম ছিলেন প্রথম মানব, তার এখানে পা মানে তিনি এখানে পা দিয়েছিলেন, এরকম করে প্রচলিত আছে। তো যাই হোক, আমরা <coughs> আসি এখানে যে এই যে এটা হচ্ছে বঙ্গোপসাগর, মিলে গেছে ভারত মহাসাগরের মধ্যে। আর এই যে এখানে একটা দ্বীপ আছে দেখো ভারত মহাসাগরে, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটা মালিকাধীন কিন্তু ইন্ডিয়ার। হ্যাঁ, তো এই কারণে এই এই ইয়াটাকে, যে সাগরটা, এটাকে আন্দামান সাগর বলা হয়। কথা ক্লিয়ার? আন্দামান সাগর। এখন আমরা আসি এই জায়গাটাতে। আমরা কোথায় এখন আসছি? আমরা আসছি, এটাকে বলা হয় দক্ষিণ পূর্ব এশিয়া বা দক্ষিণ এশিয়া, ঠিক আছে? আর এই যে এটা, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়া। আমরা আছি দক্ষিণ এশিয়ায়, আমরা এশিয়ার দক্ষিণে, আর এটা হলো দক্ষিণ পূর্ব এশিয়া। কথা ক্লিয়ার? ওকে, তো এখন এইখানে আসি দেখো, তাহলে এখানে কি সাগর? এখানে হচ্ছে আন্দামান সাগর। আঙ্গুল দিয়ে একদম তোমার মানচিত্রে আন্দামান সাগর। আর এই যে দেখো এটা, এটাকে বলে দক্ষিণ চীন সাগর। দক্ষিণ চীন সাগর এশিয়া মহাদেশের রাজনীতিতে সব থেকে গুরুত্বপূর্ণ একটা সাগর। দক্ষিণ চীন সাগর এখানে এটা কল্পনা করা হয় 9 ড্যাশ লাইন, 9টা ড্যাশ লাইন দিয়ে একটা কাল্পনিক রেখা কল্পনা করা হয়, যেটা দিয়ে প্রায় 145 ট্রিলিয়ন ডলারের বিজনেস হয়। বিজনেস বলতে বোঝাচ্ছি, তুমি খেয়াল করে দেখো, আমেরিকা থেকে একটা প্রোডাক্ট এশিয়াতে ঢুকবে, তাহলে কোন দিক দিয়ে আসবে তুমি বলো? এই পাশ থেকে প্রোডাক্টটা আসবে, এই যে ভূমধ্য সাগর দিয়ে, এই যে হয়ে আটলান্টিক হয়ে এই যে তোমার আমেরিকায়, এত দূর থেকে আসবে? তাকে তুমি নিজে চিন্তা করো, এই পাশ থেকে জাস্ট এই যে বেরিং প্রণালী হয়ে, মানে এই পাশে এই যে বেরিং প্রণালী হয়ে এইটুকু ঢুকলেই তো শেষ, তাই না? কথাটা চিন্তা করো, বেরিং প্রণালীর এই পাশে এটা তো আমেরিকা, এই পাশে আমেরিকা না? তো আমেরিকা থেকে প্রোডাক্টটা জাস্ট জাহাজটা এই পাশ দিয়ে যদি ঢুকে, এই যে জাপান সাগর হয়ে, এই যে পূর্ব চীন সাগর, পূর্ব <coughs> চীন সাগর, এই যে দক্ষিণ চীন সাগর, ব্যাস ঢুকে গেল। তাহলে কাছে কোনটা? এ পাশ থেকে সব থেকে কাছে না, তাই না? ইউরোপ থেকে না হয় মানলাম যে এই যে আমি আস্তে করে যাচ্ছি যে ইউরোপ থেকে না হয় ভূমধ্য সাগর এই রাস্তাটাকে আমরা কাজে লাগাইলাম, কিন্তু আমেরিকা থেকে যদি সরাসরি আসতে চায় তাহলে এই রাস্তাটার মতো সোজা রাস্তা আছে? এই কারণে এই যে দক্ষিণ চীন সাগর, এটা হচ্ছে একটা মানে মারাত্মক লেভেলের পয়েন্ট। হ্যাঁ, এই পয়েন্ট দিয়ে এই যে দূরপ্রাচ্য অর্থাৎ দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে আমেরিকান পণ্যগুলো যায়, এখান থেকে ইন্ডিয়াতেও আসে। কথা বুঝতে পারছো? এই জন্য দক্ষিণ চীন সাগরের যে এই পয়েন্টটা, এটা খুবই গুরুত্বপূর্ণ। মানচিত্রতে এরকম দেখাচ্ছে, বাট নর্মালি এখানে জাহাজগুলোকে আসতেই হয়। তো এখন দক্ষিণ চীন সাগর এইখানে এটার মালিকানা নিয়ে অনেক গেঞ্জাম আছে। চীন বলে এটা পুরোটাই আমাদের। দক্ষিণ সাগরের পার্শ্ববর্তী দেশ দেখো, এটা চীন, এটা দেখো এই যে ভিয়েতনাম, কেমন লম্বা একটা, তাই না? ভিয়েতনাম বলে এটা আমাদের। এখানে আমাদের ব্রুনাই আছে, এই ব্রুনাই আবার বলে না এটা আমাদের, ঠিক আছে? ইন্দোনেশিয়া বলে এটা আমাদের। এদিকে এখানে আমরা ফিলিপাইন আছে, ফিলিপাইন বলে আমাদের। আর এই যে এখানে তাইওয়ান আছে, তাইওয়ান বলে আমাদের। তো এটা নিয়ে অনেক গেঞ্জাম, এই 9 ড্যাশ লাইন নিয়ে, ঠিক আছে? আর এই 9 ড্যাশ লাইনে খেয়াল করে দেখবা আমেরিকা এই জায়গাটাতে কর্তৃত্ব করতে চায়, কারণ এই জায়গাটা যদি আমেরিকা কোনোভাবে দখল করে নেয় বা এখানে যদি ওদের সেনাবাহিনী মোতায়েন করতে পারে, তাহলে পুরা এশিয়ার যে মানে মেইন জোন, এটা কিন্তু আমেরিকা কি করতে পারবে, কর্তৃত্ব করতে পারবে। আর এই জায়গাটাতে আমেরিকাকে হেল্প করে দুইটা দেশ, কে কে? একটা হচ্ছে জাপান, এই যে জাপান, আর একটা হচ্ছে ইন্দোনেশিয়া। জাপান এবং ইন্দোনেশিয়া হচ্ছে আমেরিকার বন্ধুত্বপূর্ণ রাষ্ট্র। একটা কথা বলে রাখি, আমেরিকার কিছু ডিভিশন আছে যারা প্রত্যেকটা মহাদেশে ওদের এই ডিপার্টমেন্টগুলো কাজ করে, এবং প্রত্যেকটা মহাদেশের আবার প্রত্যেকটা মহাদেশের সাব মহাদেশে বা সাব রিজিয়নগুলোতে ওদের এরকম বন্ধু রাষ্ট্র থাকে। যেমন এই যে দক্ষিণ পূর্ব এশিয়ায় ওদের বন্ধু রাষ্ট্র হচ্ছে ইন্দোনেশিয়া আমেরিকার, আর এই যে পূর্ব এশিয়ায় হচ্ছে জাপান, ওদের বন্ধু রাষ্ট্র আমেরিকার। অথচ এই জাপানে কিন্তু ওরা কি পারমাণবিক বোম ফেলছিল, চিন্তা করো, মানে যে দেশটার সাথে তাদের পারমাণবিক বোমা ফেলাফেলি হয়ে গেছে, সেই দেশটার সাথে আমেরিকার এখন বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। তো এটা হচ্ছে বিশ্ব রাজনীতির অংশ। তো আর এদিকে দক্ষিণ এশিয়ায় আমেরিকার এতদিন বন্ধু রাষ্ট্র ছিল ভারত, হ্যাঁ, কিন্তু এখন ভারতের সাথে ওদের ওই যে বাণিজ্যিক কারণে খারাপ সম্পর্ক যাচ্ছে। কেন খারাপ সম্পর্ক? কারণ ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময়, ব্যাপারটা একটু শোনো, ইউক্রেন রাশিয়া যুদ্ধের সময় কি করছে এই যে আমেরিকা এবং ইউরোপ জোট, এই যে আমেরিকা, এই যে আমেরিকা এবং এই যে ইউরোপ জোট মানে ইউরোপিয়ান ইউনিয়ন, এরা রাশিয়ার উপরে, এই যে রাশিয়ার উপরে নিষেধাজ্ঞা জারি করছে বিভিন্ন ধরনের। কেন নিষেধাজ্ঞা জারি করছে? ওই যে বলছিলাম যে একটা রাষ্ট্র কতটুকু উন্নত এটা ডিপেন্ড করে তিনটা শক্তির উপরে, একটা হচ্ছে হার্ড পাওয়ার, একটা সফট পাওয়ার, একটা হাইব্রিড পাওয়ার। হার্ড পাওয়ার মানে তোমার সেনাবাহিনী কত স্ট্রং, সফট পাওয়ার মানে তুমি সাংস্কৃতিক দিক থেকে বা অর্থনৈতিক দিক থেকে কতটা উন্নত, আর একটা হাইব্রিড পাওয়ার মানে দুইটা মিলে। তো এখন রাশিয়াকে যদি হারাতে চায় যুদ্ধে, ইউক্রেন যদি হারাতে চায়, মানে ইউক্রেন বলতে ইউরোপিয়ান ইউনিয়ন এবং আমেরিকা জোট যদি হারাতে চায়, তাহলে অবশ্যই রাশিয়াকে অর্থনৈতিকভাবে পঙ্গু করে দিতে হবে, তাই না? এটা তো একটা যুদ্ধের অংশ। তো বলা হয় না যে everything is fair in love and war, যে যুদ্ধ এবং ভালোবাসা সবকিছুই ফেয়ার, এখানে কোনো ধরনের ছলচাতুরি চলচাতুরি কোনো শব্দ নাই, এখানে তুমি যেটাই করবা সেটা যুদ্ধের পার্ট। তো এই কারণে রাশিয়ার অর্থনীতি ভেঙে দেওয়ার জন্য আমেরিকা এবং ইউরোপিয়ান জোট কি করছিল, রাশিয়াকে বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা দিয়েছে যে রাশিয়ার পণ্য এই দেশে যেতে পারবে না, এটা করতে পারবে না, এটা করতে পারবে না, এখান থেকে তেল যেতে পারবে না। অর্থাৎ রাশিয়াকে অর্থনৈতিকভাবে বিকলাঙ্গ করে দেওয়ার একটা প্রচেষ্টা।
এই সুযোগটা আবার কাজে লাগাইছে কি ইন্ডিয়া। এতদিন ইন্ডিয়া আমেরিকার হয়ে কাজ করতো, এমনকি এক কথা বললে যে আমেরিকা নত হয়ে কাজ করতো, কিন্তু ইন্ডিয়া এখন বিশ্ব অর্থনীতিতে পঞ্চম অর্থনৈতিক দেশ হয়ে গেছে এবং কি জনসংখ্যায় বিশ্বের মধ্যে সেরা, অর্থাৎ ইন্ডিয়া কিন্তু অনেক আগা গেছে। এই কারণে ইন্ডিয়া করছে কি, মনোপোলারিটি থেকে বের হয়ে, ঠিক আছে, পলিমরফিজম বা বহু পোলারিটিতে চলে গেছে। এটার মানেটা হইলো এতদিন আমেরিকা একক কর্তৃত্ব করতো গোটা বিশ্বে, ঠিক আছে, এই যে আমেরিকা একক কর্তৃত্ব করতো, এখন আমেরিকার একক কর্তৃত্ব থেকে একক কর্তৃত্ব থাকছে না, চীন অর্থনৈতিকভাবে আমেরিকার থেকে আগা যাচ্ছে। তারপর বিভিন্ন দিক থেকে যেমন রাশিয়া এবং ইন্ডিয়া মিলে চিন্তা করতেছে যে আমরা না একক কর্তৃত্ব থেকে বের হয়ে আসবো। তো ইন্ডিয়া কি করছে, এই যে রাশিয়ার যে তেল যেটা নিষেধাজ্ঞা দেওয়া ছিল ইউরোপিয়ান ইউনিয়নে, ওই তেলটাকে অনেক কম দামে ইন্ডিয়া কিনে নিছে। এরা আবার অনেক কম দামে কিনে নিয়ে ওদের দেশে ভরণ পোষণ করতেছে অনেক কম দামে, আবার এখান থেকে অন্য জায়গায় রপ্তানিও করতেছে। এইটা আমেরিকা জেনে আমেরিকা ইন্ডিয়াকে অনেকবার নিষেধ করছে যে না ইন্ডিয়া তোমরা এই কাজ করবে না। যে ডোনাল্ড ট্রাম্প নরেন্দ্র মোদীকে বন্ধু বলে, সে ডোনাল্ড ট্রাম্প তখন ইন্ডিয়ার উপর খেপে গেছে, কিন্তু ইন্ডিয়া কথা শুনে না। ইন্ডিয়া বলছে আমার দেশ আগে, আমি যদি কম দামে পাই আমি কেন কিনবো না। যার কারণে তোমরা মনে আছে হয়তো যে মাঝে কিন্তু আমেরিকা এবং ইন্ডিয়ার খুব খারাপ সম্পর্ক যাচ্ছে, জাস্ট এই কারণেই যে ইন্ডিয়া রাশিয়া থেকে তেল কিনতেছে। এই কারণে ইন্ডিয়ার পণ্যের উপর অনেক সম্ভবত কত শতাংশ যেন এখন আমি এক্সাক্টটা ভুলে গেছি, একটু দেখে নিব, এত শতাংশ শুল্ক আরোপ করছে, চিন্তা করো। তো এই গেল বিষয়। এতদিন ইন্ডিয়া ছিল দক্ষিণ এশিয়ায় আমেরিকার বন্ধু রাষ্ট্র, এখন কিন্তু সেটা নাই, কারণ ইন্ডিয়া এখন এককভাবে মানে মনোপোলারিটি থেকে বের হয়ে ওরা এখন বহু পোলারিটির দিকে যাচ্ছে। এই গেল বিষয়। তো এখানে আসল কথা ছিল যে দক্ষিণ চীন সাগর 9 ড্যাশ লাইন এটা। তো এখন কি এই দক্ষিণ চীন সাগর পড়ার সময় আমি অবশ্যই সব দিকে তাকাবো। দক্ষিণ চীন সাগর এই পাশে দেখো চীন, এই পাশে দেখো ভিয়েতনাম, এই যে একটা লম্বা ভিয়েতনামের পাশে দেখো কম্বোডিয়া, যার রাজধানীর নামটা দারুণ। এ পাশে দেখো মালয়েশিয়া আছে, হ্যাঁ, এ পাশে ব্রুনাই আছে, ইন্দোনেশিয়া আছে, দেখো এ পাশে ফিলিপাইন আছে, আর এই যে তাইওয়ান, এই তাইওয়ান এবং চীনের মাঝখানে যে ফরমোজা প্রণালী আমি বলছিলাম, ফরমোজা আর হরমুজ প্রণালী, তাহলে কথা বলো। এই দেখো হরমুজ প্রণালী, হরমুজ প্রণালী কোথায়? মানে প্রাচ্যে, মধ্যপ্রাচ্যে, তাই না? ওমান উপসাগর আর হচ্ছে পারস্য উপসাগরের মাঝে, হ্যাঁ, হরমুজ প্রণালী। আমরা যদি চলে যাই হরমুজ প্রণালীতে, এই যে দেখতে পাবো, এই যে দেখো হরমুজ প্রণালী, দেখা পেয়েছি, এই যে হরমুজ, ওকে, পারস্য আর হচ্ছে ওমান। এবং কি তাহলে যখন আমি হরমুজ প্রণালীতে আসবো তো আমি পারস্য উপসাগরের পাশের দেশগুলোকে সব আবার রিভিশন দিব, মনে আছে কতটুকু, এভাবে আঙ্গুল দিয়ে দিয়ে আমাকে পড়তে হবে। তো এখন এখানে আসি যে এই যে দক্ষিণ চীন সাগর। তো এখন দেখো এই যে দক্ষিণ চীন সাগরের সাথে এই যে রাস্তাটা, এই রাস্তাটা দিয়েই এখানে হচ্ছে আন্দামান সাগর, যেহেতু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, এটাই চলে গেছে ভারত মহাসাগরে। তাহলে দক্ষিণ চীন সাগর থেকে জাহাজটা যে ভারত মহাসাগরে আসবে, অর্থাৎ বাংলাদেশের পণ্যগুলা বা ইন্ডিয়াতে যাবে, তাহলে এই রেড এই জোনটা দিয়ে আসতে হবে। আর এই জোনটার নামই হচ্ছে মালাক্কা প্রণালী। দেখো মালাক্কা, এই যে মালাক্কা প্রণালী, তো একত্রিত করেছে কাকে কাকে? দক্ষিণ চীন সাগরের সাথে আন্দামান সাগরকে একত্রিত করেছে। খেয়াল করে দেখো, দক্ষিণ চীন সাগরের সাথে এই যে আন্দামান সাগরকে একত্রিত করেছে, আর পৃথক করেছে দুইটা স্থলবন্দর, কাকে কাকে? দেখো সিঙ্গাপুর এবং মালয়েশিয়া, সিঙ্গাপুর এবং কি মালয়েশিয়া। আর সিঙ্গাপুরের পাশে এই যে মালয়েশিয়া, সরি সিঙ্গাপুর এবং ইন্দোনেশিয়াকে আলাদা করেছে। মালয়েশিয়ার জাস্ট পাশে কিন্তু সিঙ্গাপুর দেশটা, এই খুব ছোট একটা দেশ। বলা হয়ে থাকে যে আমাদের ঠাকুরগাঁ জেলার, সরি বাংলাদেশের যে দিনাজপুর যে জেলাটা আছে, পুরা দিনাজপুর জেলার যতটুকু আয়তন সিঙ্গাপুরের অনেকটা ওইরকম আয়তন। কত ছোট একটা দেশ, যার কারণে সিঙ্গাপুরের উন্নত অনেক। তো এই যে দেখো সিঙ্গাপুর বা মালয়েশিয়ার পাশে এখানে ইন্দোনেশিয়া, এই দুইটা দেশকে আলাদা করেছে এই যে মালাক্কা প্রণালী, ঠিক আছে? এই যে এটা হচ্ছে সুমাত্রা দ্বীপটা, এটা একটা দ্বীপ, এটা হচ্ছে ইন্দোনেশিয়ার একটা দ্বীপ। কথা ক্লিয়ার? তাহলে দক্ষিণ চীন সাগরের সাথে আন্দামান সাগর অর্থাৎ ভারত মহাসাগরের যোগসূত্র স্থাপন করেছে মালাক্কা প্রণালী। মুখ দিয়ে উচ্চারণ করে বলো মালাক্কা, উচ্চারণ করে বলো মালাক্কা, মালাক্কা, মালাক্কা। এই মালাক্কা মালয়েশিয়া আছে, সিঙ্গাপুর আছে, এ পাশে সুমাত্রা মানে ইন্দোনেশিয়া দেশটা। এটা হচ্ছে ইন্দোনেশিয়া, এটা সিঙ্গাপুর, এটা মালয়েশিয়া। মালাক্কা মুখ দিয়ে উচ্চারণ করে বলো। একটু নিচে চলে এলাম, এখানে দেখো জাভা সাগর, জাভা ইন্দোনেশিয়ার যে জাভা আছে, এই যে জাভা, এই জাভা সাগরের সাথে ভারত মহাসাগরের যোগসূত্র স্থাপন করছে সুন্দা প্রণালী। নামটা সুন্দর না? দেখো সুন্দা, সুন্দা প্রণালী কার কার যোগসূত্র? জাভার সাথে কার? ভারত মহাসাগরের। আবার এই সুন্দা প্রণালী আলাদা করছে কাকে কাকে? ইন্দোনেশিয়া দেশটাকে আলাদা করছে। ইন্দোনেশিয়া দেশের দুইটা দ্বীপ, একটা সুমাত্রা দ্বীপ আর একটা হচ্ছে জাভা দ্বীপ, এই জাস্ট দুইটাকে আলাদা করছে। আর এই জাভা দ্বীপে জাকার্তা ওদের রাজধানী, হ্যাঁ, এটা চেঞ্জ করার ওদের চিন্তা চলতেছে, সুমাত্রাতে নিয়ে যাবে। তো গেল, কথা ক্লিয়ার? এখন আবার এখানে আসে দেখো, এইখানে দেখো, এই দেখো আরেকটা আছে মাকাসার প্রণালী। এই যে দেখো মাকাসার, এটা বেশি ইম্পর্টেন্ট না, তারপর দেখে রাখি মাকাসার প্রণালী। কথা ক্লিয়ার? ইন্দোনেশিয়ার দ্বীপটার মাঝেই মাকাসার প্রণালী, সেলেবিস সাগর, জাভা সাগর, দুটো সাগরকে একত্রিত করছে, হ্যাঁ, আর আলাদা করছে ওদের নিজেদের দুইটা দ্বীপকে। একটু কম ইম্পর্টেন্ট, তারপরে মনে রাখলাম। তাহলে দক্ষিণ চীন সাগর সম্পর্কে গেল এই কথাগুলো, হ্যাঁ। তারপর তো এখানে আমরা চলে আসলাম, এই যে দেখো আরেকটা, তাইওয়ান আর ফিলিপাইনের মাঝে আরেকটা প্রণালী আছে, তাইওয়ান এবং ফিলিপাইন। এই সেই ফিলিপাইন যেখানে ইরি অবস্থিত, আন্তর্জাতিক ধান গবেষণা কেন্দ্র অবস্থিত ফিলিপাইনের এই যে ম্যানিলাতে, তাই না? যত ধরনের ফুড, আমরা ফাও বলি না, FAO, food and agricultural organisation, FAO, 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 ওই ফাও এর মানে সদর দপ্তর এই ম্যানিলাতে। ফিলিপাইনের রাজধানী ম্যানিলা, ফিলিপাইনের রাজধানী কি ম্যানিলা, এই ম্যানিলাতে এখানে অবস্থিত। তো এই ফিলিপাইন এবং এই যে তাইওয়ানের মাঝখানটা প্রণালী নাম হচ্ছে লুজন প্রণালী। কত সুন্দর না নামটা দেখো, লুজন প্রণালী। এই লুজন প্রণালী একত্রিত করছে কাকে কাকে? ফিলিপাইন সাগর এবং দক্ষিণ চীন সাগরকে। ফিলিপাইন সাগর এবং দক্ষিণ চীন সাগরকে, নাম হচ্ছে লুজন প্রণালী। তো চিন্তা করে দেখো কতগুলো প্রণালী বললাম। আমি যদি অফলাইনে থাকতাম এখন তোমাকে এক এক করে ফাটফাট করে জিজ্ঞেস করতাম যে এই বলো তো রে, তাহলে হচ্ছে হরমোজ প্রণালী আর ফরমোজা প্রণালী, তারপর তোমার আমাকে বলো তো যে দারদানেলিস প্রণালী, পানামা খাল, তারপর আমাকে বলো সুন্দা প্রণালী, মালাক্কা প্রণালী। তো তুমি এক এক করে ভিডিওটা পজ করবা আর বলার চেষ্টা করবা, ঠিক আছে? গেল।
তাইলে লুজন গেল, একটু উপরের দিকে আসবো আমরা। এই যে দেখো দুই কোরিয়া, এই যে উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া, এই দুই কোরিয়ার মাঝে একটা গ্রাম আছে, গ্রামটার নাম কি? পানমুনজাম, তাই না? যেটাকে শান্তির গ্রাম বলা হয়। এই যে উত্তর কোরিয়া আর দক্ষিণ কোরিয়ার মাঝে এখানটা গ্রাম আছে, গ্রামটার নাম পানমুনজাম, এটাকে শান্তির গ্রাম বলা হয়, তাই তো? এই কোরিয়া এবং চীনের মাঝখানে একটা সাগর আছে, নাম হচ্ছে পিত সাগর। এই যে দেখো পিত সাগর, এই যে কোরিয়া এবং চীনের মাঝে একটা সাগর আছে, নাম কি? পিত সাগর। আবার কোরিয়া এবং জাপান, এই কোরিয়া এবং জাপানের মাঝখানে একটা দেশ আছে, নাম হচ্ছে জাপান সাগর, সরি মানে দুই একটা সাগর আছে, নাম হচ্ছে জাপান সাগর। এই যে দেখো জাপান সাগর, কথা ক্লিয়ার? তাহলে এই যে দেখো জাপান, তারপর কোরিয়া, তারপর চীন, মানে আমি যদি এ পাশ থেকে পূর্ব পাশ দিয়ে কল্পনা করি। আর উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়ার মাঝখানে একটা দেশ, একটা গ্রাম পানমুনজাম, কথা ক্লিয়ার? দেখো জাপান সাগর, ঠিক আছে? এই জাপান সাগরের একটু উপরের দিকে আমরা যাব, এই যে দেখো এখানে কুরিল দ্বীপপুঞ্জ আছে, ঠিক আছে? এখানে শাখানীল দ্বীপপুঞ্জ আছে। এইগুলা নিয়ে হচ্ছে ওদের মানে ঝামেলা চলে আর কি। হ্যাঁ, এই যে দেখো এই শাখানীলটা হচ্ছে রাশিয়া বলে এটা আমাদের, জাপান বলে আমাদের, কথা ক্লিয়ার? এইখানে দেখো আরেকটা প্রণালী আছে, নাম হচ্ছে তাতার প্রণালী, তাতার, এই যে দেখো তাতার প্রণালী, তাই বুঝছো? ওই রে দাঁড়াও ঠিক করে দেখো, লাইটটার কারণে বুঝতে পারছে না। এই যে দেখো তাতার প্রণালী, এইটা হচ্ছে যে রাশিয়া এবং যে শাখানীল দ্বীপপুঞ্জ, রাশিয়া বলে এটা আমাদের, জাপান বলে আমাদের, এই দুইটার মাঝে তাতার প্রণালী। তাতার প্রণালী একত্রিত করছে ওখোটস্ক সাগর, মানে রাশিয়ার পাশের একটা সাগর, এই সাগরটা বরফ টরফ দিয়ে ঢাকা থাকে, ওখোটস্ক সাগর আর জাপান সাগরকে একত্রিত করছে এই যে তাতার প্রণালী। এটা মনে রাখবে, এবার তাতাই মানে শীতের সময় ঠান্ডার সময় আমরা কি তাতারি লাগে না আমাদের, এরকম করি না আমরা, উফ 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 ঠান্ডা, তো তাতার প্রণালী খুব ঠান্ডা। তো ঠান্ডা মানে কোথায়? ওখোটস্ক সাগরে। মুখ দিয়ে উচ্চারণ করে রে বাবা তার দল, ওখোটস্ক সালাম রফিক জব্বার বরকত না, যে একবার শুনলে মনে থাকবে, মুখ দিয়ে উচ্চারণ করতে হবে ওখোটস্ক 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 বলতে হবে, পারলে আরো যদি লিখো আরো ভালো মনে থাকবে। ওখোটস্ক, ওখোটস্ক প্রণালী, ঠিক আছে? মনে করো তুমি তোমার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ড বা তোমার কোনো বেস্ট ফ্রেন্ডকে নাম দিবা, দোস্ত আজ থেকে তোর নাম ওখোটস্ক, ঠিক আছে? তুই ওখোটস্ক, তোর মাঝে একটা প্রণালী আছে না হচ্ছে তাতার প্রণালী, এই তাতার প্রণালী দিয়ে তুই জাপান সাগরের সাথে সম্পর্ক করিস, এই যে ওখোটস্ক, এর নাম দিয়ে ফাজলামি করে তাহলে ভালো মনে থাকবে, ঠিক আছে? আর এই যেখানে কুরিল দ্বীপপুঞ্জ, এটা নিয়েও জাপানের সাথে বিরোধ। ওকে, তো গেল এই পাশটা আমরা চলে গেলাম। আর এই পাশে তো এই যে চলে গেলো বেরিং প্রণালী, এটা আমরা জানি, ঠিক আছে? এই যে বেরিং প্রণালী, এটা তো আমরা পড়ছি। এরপর আমরা এইখান থেকে চলে আসবো একেবারে এই যে দেখো এইখানে <clears throat> দেখো, খেয়াল করে দেখো এখানে দুইটা চিহ্ন, একটা হচ্ছে এই পাশ দিয়ে, এটা হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের, এ পাশে হলুদটা হচ্ছে এশিয়া মহাদেশের। একটা দেশ দুই ভাগ হয়ে গেছে একদম সোজাসুজি বরাবর। এই দেশটা হচ্ছে ইন্দোনেশিয়া, এটা হচ্ছে পাপুয়া নিউগিনি। এই পাপুয়া নিউগিনি ইন্দোনেশিয়া থেকে স্বাধীন হয়ে গেছে। কথা ক্লিয়ার? পাপুয়া নিউগিনি ইন্দোনেশিয়া থেকে স্বাধীন হয়ে গেছে, ওই জন্য দেশটা দেখো মাঝখান বরাবর ভাগ হয়ে গেছে। আর এই যে দেখো এখানে ইন্দোনেশিয়ার পাশে একটা ছোট্ট দ্বীপ, এই যে একটা জাস্ট কমার মতো, এটাকে বলা হয় পূর্ব তিমুর, ঠিক আছে? এই যে পূর্ব তিমুর, এই তিমুর দেশটা এটা হচ্ছে ইন্দোনেশিয়া থেকে স্বাধীন হয়ে গেছে। তিমুরের রাজধানী হচ্ছে দিল্লি, দিল্লি ইন্দোনেশিয়ার রাজধানী দিল্লি ইন্ডিয়ার, আর পূর্ব তিমুরের হচ্ছে দিল্লি। এটা 2002 সালে স্বাধীন হয়ে গেছে ইন্দোনেশিয়া থেকে। তো ওদের এই সাগরটার নাম হচ্ছে তিমুর সাগর। এখন মজার ব্যাপার দেখো, খুবই ইম্পর্ট্যান্ট, পাপুয়া নিউগিনি এপাশে ইন্দোনেশিয়া, এখানে মাঝখানে একটা প্রণালী আছে, যে প্রণালীটার দ্বারা অস্ট্রেলিয়া মহাদেশটা এশিয়া থেকে আলাদা, খুবই ইম্পর্ট্যান্ট। এশিয়া মহাদেশকে অস্ট্রেলিয়া থেকে আলাদা করছে কোন প্রণালী? তিমুর প্রণালী, কঠিন ইম্পর্ট্যান্ট। আর একত্রিত করছে কাকে কাকে? এই পাশে দেখো ওরাল সাগর, ওরাল সাগর মানে কি? এটা তো প্রশান্ত মহাসাগর, তাই না? ওরাল সাগর মানে তো প্রশান্ত মহাসাগর। এই যে ওরাল সাগরের সাথে তিমুর সাগরকে একত্রিত করছে তিমুর প্রণালী, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, খুবই। আমি যদি বলি যে অস্ট্রেলিয়া মহাদেশ এবং এশিয়া মহাদেশকে আলাদা করেছে কোন প্রণালী? তিমুর প্রণালী। আর একত্রিত করছে তিমুর সাগরের সাথে ওরাল সাগরকে। ক্লিয়ার কথা? আরেকটু নিচের দিকে আসবো আমরা, এই যে দেখো এখানে, ওয়াও, দেখো বস প্রণালী, অস্ট্রেলিয়া দেশটাকে দুই ভাগ করছে, তাসমানিয়া মানে ওই মহাদেশের মধ্যে তাসমানিয়া আর অস্ট্রেলিয়ার মাঝে বস প্রণালী। তাহলে আমাকে বলো তো বসফরাস প্রণালী কোথায়? এবার লিঙ্ক করে পড়তে হবে। বসফরাস মনে আছে কৃষ্ণ সাগরের কথা, মনে আছে ভূমধ্য সাগর, মনে আছে মর্মর সাগর, মনে আছে ইজিয়ান সাগর, হ্যাঁ ওখানে বসফরাস, এখানে বস। তাহলে আমাকে বলো এখন এভাবে মিলে মিলে পড়তে হবে। হরমুজ প্রণালী আর ফরমোজা প্রণালী কোথায়? তাহলে বলো আমাকে লুজন প্রণালী কোথায় বলো। তাহলে আমাকে বলো সুন্দা প্রণালী কোথায়, মালাক্কা প্রণালী কোথায়? এই তো এইভাবে। তারপর বলো পক প্রণালী কোথায়, হ্যাঁ। তারপর বলো যে ফ্লোরিডা প্রণালী কোথায়, ফ্লোরিডা। তারপর আমাকে বলো ইংলিশ প্রণালী, ইংলিশ চ্যানেল কোথায়, ডোভার প্রণালী কোথায়, তারপর বলো তাতার প্রণালী কোথায়। এই যে পুরা রিভিশন, ভিডিওটা পজ করবা আর ওগুলো দেখবা। এখন আসো নিউজিল্যান্ড। নিউজিল্যান্ড দেখো এমন একটা দেশ, আমাদের এগ্রিকালচারের ওই যে আমাদের আনিস স্যার গেছিলেন, তো দেখো একটা দেশের চারপাশে সমুদ্র না, আবার এই দেশটাতে কোনো কলকারখানা নেই, যার কারণে সমুদ্র থাকার কারণে এখানকার বাতাসটা সব থেকে বিশুদ্ধ বাতাস। তো স্যার বলতেছিল যে এই পৃথিবীতে কেউ যদি স্বর্গের বা বেহেশতের নিঃশ্বাস নিতে চায় তাকে নিউজিল্যান্ড যাওয়া উচিত। এখানে নাকি মানে প্লেন থেকে নামার পর স্যার বলতেছে এত সুন্দর বাতাস, মানে আমরা যে কি পরিমাণ একটা দূষিত বাতাসের মধ্যে থাকি তার প্রমাণ পাওয়া যায় নিউজিল্যান্ডে না গেলে, কারণ এখানে কোনো কলকারখানা নেই, ধোঁয়া নেই, তাছাড়া চারপাশে সমুদ্র, ওই জন্য বাতাসটা সব থেকে বিশুদ্ধ। নিউজিল্যান্ডের বাতাস সব থেকে সুন্দর, বিশুদ্ধ, মানে দারুণ নাকি নিঃশ্বাসটা নিতেই। তো নিউজিল্যান্ডের দুইটা <clears throat> মানে দ্বীপের মাঝে একটা প্রণালী আছে, কুক প্রণালী। রান্না করতেছে নিউজিল্যান্ড, কি করতেছে? রান্না করতেছে, মনে রাখবা কুক প্রণালী, কুক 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 প্রণালী, তাই না? দুষ্টু কোকিল ডাকে কুক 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 কুক, তাহলে এই যে হচ্ছে কুক প্রণালী, ঠিক আছে? তাহলে দেখো কতগুলো প্রণালী আমাদের পড়া হয়ে গেল। তো মোটামুটি এইভাবেই আমাদের ইন্টারন্যাশনালটা পড়তে হবে, ঠিক আছে? তো ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাচ্ছে, আবার নেক্সট টাইম ইয়া দিব ওই যে হচ্ছে লাইনগুলার। তাহলে এখন তোমরা কি করবা, আমার কথাগুলো শুনবা, মানচিত্রের আঙ্গুল দিবা আর মানে পড়বা, ঠিক আছে?
একদম মুখ দিয়ে উচ্চারণ করবা, ধরাধরি করবা ফ্রেন্ডদের মধ্যে। পড়াশোনাটা হবে এইভাবে প্র্যাকটিক্যাল ওয়েতে, কথা ক্লিয়ার? তাহলে দেখবা পড়াটা মনে থাকবে ভালো। আর নইলে খালি গদ বাতা বলে আমরা এবার পড়বা, এই বাস দিয়ে পড়বা, এই পাশে ভুলে যাবা। একদম প্র্যাকটিক্যালি পড়াশোনা করবা। এই যে আঙ্গুল দিয়ে, হ্যাঁ, এই যে কুক, এই যে কুক, এই যে এখানে বস, ওই পাশে বসফরাস, এইভাবে পড়বা, তাহলে পড়াটা মনে থাকবে ভালো। ঠিক আছে, গুড লাক।